জোহার। আদিবাসী কুর্মী সমাজের সমস্ত নেতৃত্বের কাছে বা কর্মীদের কাছে, আরও যারা আমাদের সমর্থক আছেন বা শুভাকাঙ্ক্ষী আছেন, সবার কাছে একটা আবেদন। আজকে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখে আনন্দবাজারের purulia বাঁকুড়া পেজে একটা লিখেছে, তাতে অনেকের মাঝেই একটা বিভ্রান্তির সৃষ্টি হতে পারে। এটা কোনো বিভ্রান্তি নয়, আমি ও যে লিখেছে তার হেডলাইনটা লেখার লেখার তারিপত্র আমি প্রতিবাদ করছি। পরিষ্কার কথা, করমের মুখে অজিতের ভোল বদল, জাতিসত্তার দাবি আর নয় রাজ্যের কাছে, এর গোটাটাই ভুল, এর গোটাটাই ভুল। আমরা আপনারা আপনারা শুনেছেন বা পেপারে পেপারেও আপনারা পড়েছেন, আমরা আদিবাসী কুর্মী সমাজের নেতৃত্বই মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দেখা করেছিলাম। উনি কিন্তু যে কথা দিয়েছেন তাতে পরিষ্কার কথা উনি বলেছেন, আমাকে বিশ্বাস করুন, এবং সেই বিশ্বাসের আধারে কিন্তু আমরা এই যে কুড়ি সেপ্টেম্বর, এই কুড়ি সেপ্টেম্বরটাই কিন্তু অনলি রেল টেকাটা পোস্টপোন করেছি, স্থগিত। এটা করছে নাই মানে আর আন্দোলন হবে না। আর একটা কথা হচ্ছে, জাতিসত্তার দাবি আর নয় রাজ্যের কাছে, এটা কোনো গল্প হইল? একে কমেন্ট জাস্টিফিকেশন পাঠাতেই হবে এবং সেই অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্ট করবে। তো সেন্ট্রাল গভর্নমেন্ট বারবার চিঠি দিয়েছে, এখনো পাঠাই নাই, এবং উনি কথা দিয়েছেন পাঠাবো। উনি গত নির্বাচনে বিভিন্ন মিটিংয়ে বলেছিল যে আমাদের সার্ভে চলছে, সেই সার্ভেকে বিশ্বাস করে আমরা বলেছি এবং বিশ্বাস পরিষ্কার কথা আমরা সেটা বলেছি। এরপরে এই রেল টাকাটা আমরা স্থগিত করছি এবং আমাদের চূড়ান্ত হবে সেটা আগামী আমার আগামী নেগাচারি ধরম জলবায়ুতে। সেখানে পরিষ্কার কথা, আমার ছাব্বিশ তারিখে ওদের দু হাজার ছাব্বিশ ভোট আছে, আমরা দু হাজার ছাব্বিশে ভোটের আমরা তো দেখিব। মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের আমাদের কথা চিন্তা করছে, আমাদের ভাবিয়েছে জাস্টিফিকেশন কমিটি পাঠাচ্ছে, আমরাও সেরকম ভাববো। আর নয়তো পরিষ্কার কথা, লড়াই তো চলছে, লড়াই জারি আছে, এটা পোস্টপোন হয়েছে, আপনার কোনো ভাববে না। এই এই যে কুড়ি তারিখে আমাদের শক্তি পরীক্ষার জন্য আমরা বলেছি আপনারা তৈরি হয়ে যান। এবং এই যে করম পর্বে ছুটি দিয়েছে, এটা স্টেট হলিডেজ হিসাবেই আমরা পাইছি। তাই স্টেট হলিডেজে সমস্ত করমের টিমকে, করমের করম যাওয়া যাওয়া যারা পাইতেছেন তারা সবাইকে আবেদন, প্রত্যেক জেলায় এই যাওয়া করমের প্রসেসন নিয়ে যাকে যাকে নাম দিয়েছি আমরা কুর্মিক উমকনি, কুর্মিক উমকনি আঝাট করম, কুর্মিক উমকনি
করম আঝাত।
আঝাট করম আঝাট। এই করম আঝাটে আমরা পরিষ্কার কথা আমরা সবকে মানে বলেছি, একদম আপনারা তৈরি হয়ে যান। পুরাসে ওই প্রসেশনের মাধ্যমে একটা জায়গায় জমা করে জেলায় জেলায় আপনারা ডেপুটেশন দেবেন। সেই ডেপুটেশনে যদি আমি বলি ডিএম এর কাছে যে এসটির দাবি যদি আমি করে দিই, তো লোকে বলবে না যেখানে আমরা প্রধানমন্ত্রীর কাছে গেছি, রাষ্ট্রপতির কাছে গেছি, যেখানে আমরা স্বরাষ্ট্র দপ্তরে আমরা জানাইছি, আমাদের মুখ্যমন্ত্রীকে জানাচ্ছি, স্টেটে স্টেটে সব এত দাবিটা করার পর এখন কি আর ডিএম এর কাছে বলা চলে না, করা চলে। আমরা যে লোকাল যে দাবি আছে তার মধ্যে আমাদের অনেক দাবি আছে, সেই দাবিগুলো আমরা কিন্তু তুলে ধরব, সেই তুলে ধরব। অনেক অন্যায় আছে, দুর্নীতি, অনেক অন্যায় আছে, দুর্নীতি আছে এবং অনেক জিনিস বলেও করতে পারে না প্রশাসন, সেগুলো আমরা তুলে ধরবো। যেমন আমাদের আমাদের ছেলেদের অনেক কেস আছে, সেগুলো এসপি দ্বারা সম্ভব, আমরা বলেছি কেসগুলো তুলতে হবে। মিথ্যা বিভিন্ন দুর্নীতি আছে জমি সংক্রান্ত বিষয়, সেটা আমরা বলেছি। আজকে ফরেস্ট ডিপার্টমেন্টে হাতি প্রত্যেক বছর লক্ষ্য মারছে, হাতি হাতির বিরুদ্ধে আছে এবং বিভিন্ন আজকে বন ধ্বংস হচ্ছে, সেটা পরিষ্কার কথা, সে বন বন দপ্তরই তার জন্য দায়ী হবে। এগুলো আমরা তুলে তুলে ধরছি। এই যে কৃষি দপ্তর, কৃষি দপ্তর ওরা আমরা বারবার ডিমান্ড করেছি যে মানে সঠিকভাবে সারের দাম নিতে হবে। সারের দামটা এরা বরাবর বদমাইশি করছে। আমরা বলেছি মাইকিং করছে গভর্নমেন্ট, সরকারিভাবে মাইকিং করা হয়েছে, তবু কিন্তু ওরা ওই যে দাম অর্থাৎ ডবল দামে বিক্রি করছে। এগুলো আমরা বারবার বলছি। তাছাড়া ব্যক্তিগতভাবে একটা একজনকে আমরা এফআইআর পর্যন্ত করেছি, এফআইআরটা পর্যন্ত ওরা এখন ট্রিট করেন নাই, বদমাশি বদমাশি করছে। এগুলো আমরা তুলে ধরবো। আরও যে লোকাল দাবি আছে সেই লোকাল দাবিগুলোই আমরা বিভিন্নভাবে আমরা ঠিক করছি, সেই দাবিগুলো আমাদের কুড়ি সেপ্টেম্বরে তুলে ধরবো। এটাই তবে মেন কথা। এই জন্য আপনাদের কাছে সবাইকে অনুরোধ, কোনো বিভ্রান্তি বিভ্রান্তির শিকার হবেন না। আপনারা সবাই প্রত্যেকটা জেলাতে আপনারা দেন, সবার কাছে আমরা আবেদন, এটা কোনো রকমভাবে ভুল বুঝবেন না। জয়।